থার্টি ফার্স্ট নাইট পালন করা কোনো মুসলমানের কাজ হতে পারে না। এটা হচ্ছে বিধর্মীদের কাজ, এটা বিধর্মীদের উৎসব। যে ব্যক্তি ইমানের দাবি রাখে, যে ব্যক্তি মুসলিম পরিচয় দিতে চায়, সে কোনোদিনও থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না। রাস্তায় রাস্তায় শুভ নববর্ষ লিখতে পারে না, গালের মধ্যে শুভ নববর্ষ লেখে উদযাপন করতে পারে না। যদি সে ইমানদার দাবি করে, মুসলিম দাবি করে। যদি কোনো মুসলমান ইমানদার দাবি করা সত্ত্বেও, মুসলিম দাবি করা সত্ত্বেও থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, রাস্তায় রাস্তায় মুড়ে মুড়ে শুভ নববর্ষ লেখে, গালের মধ্যে শুভ নববর্ষ লেখে উদযাপন করে, তাহলে বিশ্বনবীর বাসায় অবশ্যই অবশ্যই সে বিধর্মীদের দলের অন্তর্ভুক্ত হবে। কারণ বিশ্বনবী বলেছেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে ব্যক্তি যে জাতির অনুসরণ করে ওই ব্যক্তির ওই জাতির সাথেই হাসর নাসর হবে, মিলিত হবে। সুতরাং এক কথায় বলা যায়, থার্টি ফার্স্ট নাইট এটি মুসলমানদের কাজ নয়। থার্টি ফার্স্ট নাইট মুসলমানের পালন করা হারাম, হারাম, হারাম তথা নিষিদ্ধ।